করেছে। প্রোগ্রামগুলি ছিল জোরপূর্বক হুজুর করে এবং ছাত্র করে দিয়ে শেখ হাসিনা, শেখ মুজিবের নামে জিকির করা। জিকির করলে ওই প্রতিষ্ঠান তাদের কাছে ভালো, বাধ্যতামূলক করা হতো। এটা একটা নাস্তিকের পরিণতি। নাস্তিক যে কাজগুলি করে, নাস্তিকের মতো এই সংগঠনও এই মাদ্রাসার উপরে স্টিম রোলারের মতো শিক্ষক ছাত্র ছাত্রীদের উপর জুলুম করেছে। আমি বলতে চাই, ফাজিল ডিগ্রি মাদ্রাসা দিতে হবে সম্পূর্ণ একটা ইসলাম ধর্মিক ধর্ম প্রতিষ্ঠিত এবং এখান থেকে তৈরি হবে ইসলামের নতুন দিগন্ত। আমরা আশা করি এই মাদ্রাসায় এমন কোনো প্রোগ্রাম দেওয়া হবে না যেখানে ছাত্র ছাত্রীদের লেখাপড়া আমরা মাদ্রাসাতে দেব না। আমি ধন্যবাদ জানাতে চাই ডিগ্রি মাদ্রাসাকে, সুদক্ষ প্রিন্সিপাল সাহেবকে, তার অক্লান্ত পরিশ্রমে আজকে যে প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে আছে, তার নিজস্ব পরিশ্রম, আমাদের কাছে সহযোগিতা, আমাদের কাছে আলোচনা এবং এই ইউনিয়নকে, এই মাদ্রাসাটাকে যে কেন্দ্র, আমাদের এসএসসি কেন্দ্র এই মাদ্রাসাতে, এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়। এই গৌরবের বিষয়টুকুর জন্য যার ক্লান্তি শ্রম সবচাইতে বেশি সে হলো সুদক্ষ প্রিন্সিপাল সাহেবকে। আমি আজকে ধরুন এই দেশে মাটি ও মানুষের জন্য গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রের রূপকার, বাকশাল বিরোধী যে পদক্ষেপ নিয়েছে আমাদের সংগঠন, আজকে চিন্তা করে দেখেন, আপনাদের সৃষ্টিও হয় নাই, বাকশালের অত্যাচার দেখেন নাই, আমরাও দেখি নাই বাকশালের অত্যাচার, কিন্তু আল্লাহর পক্ষ থেকে কত দেরিতে হলে এই ৫ তারিখে একটা সংগঠন দেউলিয়া হয়ে যেতে পারে, এটাই প্রমাণ হয় যে জুলুমের রাষ্ট্র চলতে পারে না, জুলুম দিয়ে রাষ্ট্র চলে না, কারো উপরে গোলামি করার রাষ্ট্র চলতে পারে না। আজকে তাদের পরিণতি কি হয়েছে? আজকে পরিণত হয়েছে তাদের রোহিঙ্গার চেয়েও খারাপ একটা নাগরিকত্ব রয়ে গেল। কারণ কি? কারণ হলো অত্যাচার, কারণ হলো জুলুম, কারণ হলো অত্যাচার, কারণ হলো হুজুরদের বিরুদ্ধে অপপ্রচার, ইসলামের বিরুদ্ধে অপপ্রচার। এই দেশটাকে নাস্তিকে পরিণত করাই তাদের এই পরিণতির মূল কারণ। আমি আশা করি ১২ নং চান্দ্রা ইউনিয়নের ভবিষ্যতে এই ধরনের আর কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না। এই নিষিদ্ধ সংগঠনের কোনো কার্যক্রম এই ইউনিয়নে করতে দেওয়া হবে না। আর জুলুমের চান্স নাই। সবার কথা বলার অধিকার আছে, সবার মানবাধিকার অধিকার আছে, সবার মৌলিক চাহিদার অধিকার আছে। আমরা সবার।